এখানে কি চালু হচ্ছে? দোকানদার কই? দোকানদার কই?
কি হয়েছে দাদা, কি হয়েছে?
এখানে কি সত্যি কি ছোট বাচ্চাদের জন্য, বড় বাচ্চাদের জন্য আধার কার্ড, প্যান কার্ড সত্যি বানিয়ে পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই। আমার এখানে Aadhaar card, voter card, ration card, PAN card, অনলাইনের সমস্ত কাজ করা হয় যত্ন সহকারে। যেরকম যদি কারোর ভোটার কার্ড হারিয়ে যায়, ভোটার কার্ড না পায়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে চলে আসো। ভোটার কার্ড, PVC card একদিনের মধ্যেই দেওয়া হয়। যেরকম রেশন কার্ড হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, রেশন কার্ড ট্রান্সফার করেছো, রেশন কার্ড পাওনি, ভুল সংশোধন করেছো, ওটাও পাওনি, চিন্তার কোনো কারণ নাই, চলে আসো আমার কাছে, আমি অবশ্যই বের করে দেবো। একদিনের মধ্যে রেশন কার্ড বের করে দেবো। পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা দিয়েছো দুয়ারে সরকারে, এখনো আপনার রেজিস্ট্রেশন নাম্বার আসেনি SMS এর মাধ্যমে, আমার কাছে চলে আসো অনলাইনের মাধ্যমে, আমি একদিনেই রেজিস্ট্রেশন নাম্বার SMS এ চলে যাবে, আমি অনলাইনের মাধ্যমে করে দিব।
তোমার দোকানের ঠিকানাটা বলে দেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে হালালপুর পঞ্চায়েতের পাশে, ইন্ডিয়ান ব্যাংক সিএসপির সামনে।
এগুলা কি সত্যি পাওয়া যায় না শুধু ভাও মারছে এগুলা? এগুলা কি সত্যি হবে?
সত্যি, 100%-এর মধ্যে 100% গ্যারান্টি দিচ্ছি, যা আমি বললাম তা 100% সত্যি।
আর তোমার দোকানে যে লোক আসবে, তো লোকটা তোমার সাথে যোগাযোগ করবে, হবে কিনা, কোন দিন দোকান খোলা থাকবে, দোকান কোন টাইমে খুলবা, ওটা যোগাযোগ করবে, তো নাম্বারটা দাও।
অবশ্যই, অবশ্যই। আমার নাম্বার হচ্ছে 8250439053। আমার লোকেশন হচ্ছে হালালপুর পঞ্চায়েতের সামনে। যে কোনো সময় আমার নাম্বারে যোগাযোগ করে আসতে পারো আমার দোকানে, এমনি আসতে পারো। সকাল 8টা থেকে রাত্রি 8টা অবধি আমার দোকান খোলা থাকে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এসো, এসে যার যেটা প্রবলেম আছে প্রবলেমটা সলভ করে যাও। আর এই ভিডিও দেখে যে আসবা, এসে ভিডিওটা দেখাবা, বলবা নাজিমুদ্দিন দাকে, তারপরে ভিডিও দেখে আসলে একটা পুরস্কার আছে তোমাদের জন্য। তো পুরস্কারটা কি আছে?
যারা যারা এই ভিডিও দেখে আসবা, অবশ্যই আমাকে বলবা, আসে যে ভিডিও দেখে আসছি তোমার দোকানে, তাদের জন্য একটা আকর্ষণীয় অফার থাকবে আমার দোকানে। এই আকর্ষণীয় গিফট দিব, সেটা ভিডিওর মাধ্যমে বলছি না, যারা আসবা ভিডিও দেখে অবশ্যই দিব।
ওকে, তো সবাই আসবা আর ভিডিওটাকে শেয়ার করে দিবা, লাইক কমেন্ট ফলো করে সাথেই থাকবা। ওকে।